Hi friends, welcome to my channel. তো দেখতেই পাচ্ছ সকাল সকাল চলে এসেছি ছাদে। এখন দেখো সবাই ছাদে এসেছে, স্নান করে সব চুল শোকাচ্ছে। আর মা এখানে অনেক জামা কাপড় কেচেছে, তাই জামা কাপড়গুলো সব একদম ছাদে মেলে দিচ্ছে। এখন আমরা সবাই এখন ছাদে এসেছি। ওদিকে পিসি রয়েছে, পিসি এখনো বাড়ি যায়নি। আর তারপর মা পুজো দেবে। তো দেখো মা নিচে এসে পুজো দিতে শুরু করে দিয়েছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ওই জন্য মা সব কিছু মোছামুছি করছে। অনেক ধুলো ধুলো পড়ে গেছে, সব ঠাকুর মোছা হয়ে গেছে। এবার সুন্দর করে সিংহাসনটা মুছে নিচ্ছে, চারিদিকটা ভালো করে আজকে মুছবে, অনেকদিন মোছা হয়নি। আর এদিকে দেখো চা হয়ে গেছে, আমি এখন চা খাবো। এই যে এই বিস্কুটগুলো দিয়ে, এই বিস্কুটগুলো হচ্ছে মাসি দিয়েছিল, তো খাওয়া হয়নি, তাই আজকে খাচ্ছি। আর তারপর সকালের ভাত খেতে বসে গেছি। এই যে পিসি এখানে বসে আছে, মা এখন আলু ভাতে মাখছে। আর এখানে ফুলুরি আনা হয়েছে, এই দেখো ফুলুরি আনা হয়েছে, আবার আনতে হবে ফুলুরি। তো এখানে এই যে ফুলুরি মাখা হয়েছে আলু ভাতে দিয়ে, আর আলু ছিম ভাতে দিয়ে আমরা ভাত খাবো। এই দেখো ভাইও বসে পড়েছে, আমরা সবাই বসে পড়েছি। আর তারপর মা দুপুরে তরকারি কাটতে শুরু করে দিয়েছে। আমাদের গাছের পুঁই মিচুরি আর বেগুন ছিম দিয়ে তরকারি হবে। আর এখানে ধনেপাতা কেটে রেখেছে, ধনেপাতা বাটা হবে। আর তারপর এখানে দেখো টমেটো গুলো মা ধুয়ে নিচ্ছে, টমেটো চাটনি করবে। তারপর রান্না বসিয়ে দিয়েছে। এই যে এখানে পুঁই মিচুরি দিয়ে চচ্চড়িটা করছে, আর চাটনি হয়ে গেছে। এই দেখো চচ্চড়িটা হয়ে গেছে, মা ঢেলে দিচ্ছে। আর কত সুন্দর দেখতে হয়েছে, শুধু দেখো চচ্চড়িটা কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়েছিল, খুবই ভালো লাগছিল খেতে। আর তারপর এখানে ধনেপাতা বাটাটা বসিয়ে দিয়েছে, ধনেপাতা বাটা ভাজবে। এই দেখো এই ধনেপাতা বাটা ভাজা কিন্তু খেতে খুব সুন্দর লাগে, এটা দিয়ে একদম সব ভাত খাওয়া হয়ে যায়, আর কিছু লাগে না। আর এখানে মাছ আনা হয়েছে, মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে, এখন মাছগুলো ভাজা ভাজবে মা। আর তারপর এই দেখো ভেজে মা মাছের ঝাল করছে আজকে, আর ঝোল করছে না। আর মাথাটা দেখো কত বড়, এরকম দুটো বড় বড় মাথা আনা হয়েছে, একটা ভাজা মা রেখে দিয়েছে, আর এটা করেছে ঝোলে। তো তারপর এখানে সবাই বসে গেছে খেতে। এদিকে মা খাইয়ে দিচ্ছে ভাইকে, আর ওদিকে পিসি দেখো পিসির ছেলেকে খাইয়ে দিচ্ছে।
আর তারপর আমি আর পিসি বসে গেছি ভাত খেতে। মা এখানে ভাত দিচ্ছে, ভাইয়ের থালাতে আমি খেয়ে নিচ্ছি। এদিকে পিসিও বসে পড়েছে। এখানে ধনে পাতা বাটা দিয়ে দিয়েছে মা আমাকে। দেখো শাক চচ্চড়ি দেবে, আমি যেহেতু খাই না ওই জন্য অল্প করে আমাকে দিয়েছে। আর তারপরে দেখো মাছও দিয়ে দিয়েছে, আর এখানে চাটনি দিয়েছে। এই যে এই কাপটার মধ্যে চাটনিটা দিয়েছে মা। আর তারপর সন্ধেবেলা এখন চা খাওয়া হচ্ছে। এই যে লিকার চা করেছি। এদিকে মুড়ি বিস্কুট সব কিছু একদম আনা হয়েছে। টিভি চলছে, সবাই টিভি দেখছে। টিভি দেখতে দেখতে চা খাওয়া হচ্ছে। আর ওদিকে ভাই দেখো সন্ধেবেলাতে ঘুমিয়ে পড়েছে, ও এখন ঘুমাচ্ছে, ও আর চা খাবে না। তারপর রাতের বেলা আমরা বসে গেছি মুড়ি খেতে। আজকে আদা, পেঁয়াজ, রসুন, চানাচুর, আম তেল, ধনেপাতা, গাজর সব কিছু দিয়ে আমরা মুড়ি মেখে খাচ্ছি। আর তারপর রাতের বেলা মা চাউমিন করেছিল, এই যে চাউমিন ভিজিয়ে দিয়েছে। আর এখানে সব কিছু একদম কাটা হয়ে গেছে, ধনেপাতা, টমেটো, পেঁয়াজ, আদা, মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে, বাদাম সব কিছু রেডি, লঙ্কাও কাটা হয়ে গেছে, মা চাপিয়ে দিয়েছে। প্রথমে পেঁয়াজগুলোকে দেখো মা দিয়ে দিচ্ছে, পেঁয়াজগুলো ভেজে নেবে সুন্দর করে। এই যে পেঁয়াজগুলো মা নুন দিয়ে হালকা হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছে। তারপর এর মধ্যে দেখো গাজরগুলোকে দিয়ে দেবে মা, গাজর অল্প করে দিয়েছে। আর তারপর মটরশুঁটি দিয়ে ভালো করে ভেজে এগুলোকে এখন তুলে নিচ্ছে। তারপর এখানে চাউমিনের মধ্যে এই সব কিছু দিয়ে দিল, ভাজাগুলো আর ধনেপাতা আর কাঁচা টমেটো ওটাও দিয়ে দিল। দিয়ে ভালো করে এবার ভেজে নিলেই চাউমিনটা রেডি হয়ে যাবে। তো মা ভালো করে মিক্সড করে একদম নেড়ে চেড়ে ভেজে নিচ্ছে, সুন্দর করে করছে মা চাউমিনটা। ওই দেখো রাতের বেলায় সবাই মিলে আমরা চাউমিন খাবো। এখানে হয়ে গেছে মার চাউমিনটা, এখন তুলে নিচ্ছে। দুটো থালা নিয়েছে, দুটো থালাতেই তুলে নিচ্ছে, এই যে ছোটো থালাতে আর বড় থালাতে। এই দেখো, তারপর আমি সসও দিয়ে দিয়েছিলাম। এখন ঘরে নিয়ে যাওয়া হবে। এই যে মা দুটো থালা নিয়ে একদম ঘরে নিয়ে যাচ্ছে। আর তারপর এখানে তো ভাই প্রথমেই বসে গেছে খেতেও, বড় থালা থেকে খেতে শুরু করে দিয়েছে। আর এদিকে টিভি চলছে, সবাই টিভি দেখছে। টিভি দেখতে দেখতে চাউমিন খাওয়া হচ্ছে।